এটা হচ্ছে দেশি মুরগি বা ফাউমি মুরগি বা টাইগার মুরগি, যারা বাড়িতে শখে পালন করেন তাদের জন্য খরচ কমানোর একটা উপায়। এখানে দেখেন আপনারা দেখতে পাচ্ছেন, এখানে আছে ভাত, পাতাকপি, ধানের গুঁড়া বা ধানের তুষ যেটা বলে সেইটা, আর পানি। আর অল্প পরিমাণে আপনারা বুঝতে পারছেন এটা হলদেটে ভাব আছে, এখানে হলুদ আছে। হলুদটা হচ্ছে প্রো অ্যান্টিবায়োটিকের কাজ করবে। আপনার মুরগিকে যারা অ্যান্টিবায়োটিক খাওয়ান, মানে এক কথায় শরীরে একটু অ্যান্টিবডি তৈরি হবে হলুদ খেলে। হ্যাঁ, আর আমার মুরগিগুলো আমি এভাবে খাওয়াই, কতটা ফ্রেশ দেখেন। আমি পাঁচটা ফাউমি মুরগি এবং পাঁচটা টাইগার মুরগি নিয়েছি, আলহামদুলিল্লাহ। এত শীতেও এখন দেখেন এইরকম সাইজ, তাহলে আমি কত শীতে নিয়েছি এবং সবগুলো সুস্থ আছে এবং কোনো ভ্যাকসিনেশন ছাড়া আমি পালন করছি মুরগি, এবং দেখবো যে সবগুলো সুস্থ থাকে কিনা। হ্যাঁ, আর আমি এই যে শুকনা খাবারের মধ্যে দেখেন মিক্স দিই, ধান, গম, ভুট্টা এবং লেয়ার লেয়ার ওয়ান, ওটা অল্প পরিমাণে আছে। আর এই খাবারটা আমার মুরগি খায় কিনা আমি আপনাদের দেখাই, থামেন। এখানে আমি ভাগ করে দিব। এই যে এই যে এই যে এই র র থাম থাম, এই যে দেখেন। হ্যাঁ, ওইখানে অল্প একটু দিব আর এইখানে অল্প একটু দিব, আর বাদ বাকি রেজাল্টটা আপনারা দেখেন, পাগলের মতো খাবে। আর পাতাকপি মুরগি খায় কিনা দেখেন, ওইদিকে তো এই যে দেখেন আমার এ হাত নোংরা, আমি ভিডিওটা করতে পারছি না, নাহলে জুম করে দেখাতাম। দেখেন পাতাকপি এখান থেকে সাইডে নিয়ে চলে গেছে। হ্যাঁ, একদম মানে মানুষ যেরকম মাছ মাংস পছন্দ করে, মুরগি কিন্তু সবজি সেরকম পছন্দ করে আমারগুলো। এই যে দেখেন দেখেন, এই যে দেখতে পাচ্ছেন পাগলের মতো খাচ্ছে, পাগলের মতো, দেখছেন তো। ওরা খাক, আমি না জ্বালাই, একটু পরে এখানেও হামলা হবে। আর আমার কিছু দেশি মুরগি আছে, ওরা এই খাবারটা খায় কিনা। আমার কিন্তু খুবই ছোট্ট আকারে খামার এটা দেখেন। এই পাশে আমার কবুতরের খামার, ওই পাশে আমার হচ্ছে মুরগির খামার। তো আমি এটা বন্ধ করে দিই। এই সব কাজই আমি নিজে করছি, কোনো দরজাও নাই, বস্তা দিয়ে এভাবে আটকানো থাকে। আর মুরগি তো পাগলের মতো খাচ্ছে, আপনারা দেখেন না কি দৌড়াদৌড়ি করছে। আর এই যে দেখেন দেখেন দেখেন, এই যে দেখেন কি দৌড়াদৌড়ি করছে, দেখছেন আপনারা? তো আমার একটা ভাই আছে, নাম হচ্ছে রাজু ভাই। ও পশু পাখি অনেক ভালোবাসে। ও আমাকে মানে কিছু ফেন্সি মুরগি দিতে চাইছে আর কি। হ্যাঁ, সে চাকরি করে, বাসায় থাকে না। তো তার কবুতর দেখেন আমার বাড়িতে এখন আছে, এই যে লাল জোড়া দেখেন, চকলেট কালার। হ্যাঁ, চোখ সাদা, ঠোঁট সাদা। এই যে দেখেন রেজাল্টও করছে। রাজু ভাইয়ের চয়েসই আলাদা, দেখেন সেই চয়েস। আর আমার রেজাল্ট দেখা আপনাকে, এই যে এই দেখেন রেজাল্ট, এই দেখেন রেজাল্ট, এই যে রেজাল্ট, এই যে রেজাল্ট, সব জায়গাতেই রেজাল্ট অনেক ভালো। আর কবুতর নিয়েও কিভাবে পালন করি আমি, আপনারা যদি ভিডিও চান আমি দিব। আর এদিকে মুরগি দেখেন, বলছিলাম না, এই যে দেখেন কি খাওয়া খাচ্ছে মুরগি। আর ওই যে দেখেন কারাকারিও করছে, তো এগুলা ফিনিশ হয়ে যাবে। আর আমার দেশি মুরগি আছে, দেশি মুরগি দেখানোর চেষ্টা করি। আমার সব কিছুই কিন্তু লো বাজেটের। হ্যাঁ, এই যে দেখেন নেট নষ্ট হয়ে গেছে, এই যে দরজা, দরজা এখানে ভোংলা হয়ে গেছে, বস্তা দিয়ে আটকানো। আর এই খাঁচাটা হচ্ছে আমার এক মামাতো ভাই বানাই দিছে। আমি যে খাবারটা আপনাদের দেখালাম ওটা কিন্তু আমি আমি কিভাবে দেখাই, ক্যামেরাতে ফোকাস হচ্ছে না। ওকে, যদি দেখানোর চেষ্টা করি মুরগি ক্যামেরাতে, আমি এই যে দেশি মুরগিকে ওই খাবারটাই দিয়েছি, সেম খাবারটা, এবং তারা খাচ্ছে। দেখেন ওই যে দেখেন, এই তো সুন্দর ফোকাস হয়েছে ক্যামেরা এবার। এই যে দেখেন সেম খাবারটা দেশি মুরগিও খাচ্ছে। আর এইখানে আমার মুরগি আছে, এই ব্রয়লার বলে নিয়েছিলাম, হ্যাঁ ব্রয়লারের বাচ্চা বলে আমি নিয়েছিলাম এই মুরগিগুলা, কিন্তু এগুলা ব্রয়লারও না, ফেন্সিও না, তবে অনেক ফ্রেন্ডলি। এই যে দেখেন হাতে খাবার খাচ্ছে, আমার হাতে কিছু খাবার লেগে আছে, ওগুলা খাচ্ছে খাচ্ছে। এই যে দেখেন, এগুলা কেউ কমেন্ট করবেন কি মুরগি জানাবেন, তো মুরগিগুলো অনেক সুন্দর। আর এইখানে দেখেন কি খাবার খাওয়া খাচ্ছে তারা, এই যে দেখেন, হেই ক্যামেরাতে ঠোকা মারিস না। এই যে দেখেন কি সুন্দর খাবার খাচ্ছে, ও মাই গড, দেশি মুরগি কি সুন্দর খাবার খাচ্ছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, বাই বাই।